Bengal ইনসাইটে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আমরা জানব পলাশীর যুদ্ধ সম্বন্ধে। পলাশীর সময় বাংলা ছিল ভারতের সবচেয়ে ধনী প্রদেশগুলোর মধ্যে একটি। বাংলার নবাব সিরাজউদ্দৌলা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক ও রাজনৈতিক আগ্রাসনের বিরুদ্ধে অবস্থান নেন। সিরাজউদ্দৌলা ব্রিটিশ কোম্পানির বেআইনি কার্যক্রম যেমন কেল্লা মজবুত করা এবং বাণিজ্যিক সুযোগ সুবিধা অপব্যবহারের বিরোধিতা করেন এবং তাদের মধ্যে সংঘাত তৈরির প্রবণতা তৈরি হয় এবং এটি নবাব ও কোম্পানির মধ্যে উত্তেজনা সৃষ্টি করে। পরে নবাব সিরাজউদ্দৌলা সতেরোশো ছাপ্পান্ন সালে কলকাতা আক্রমণ করেন এবং পুরো কলকাতা দখলে নেন। এখানে আরেকটি ট্র্যাজেডি হয়েছিল যার নাম ব্ল্যাক হোল ট্র্যাজেডি নামে পরিচিত। যে দাবি অনুযায়ী এখানে অনেক বন্দী ছোট ছোট ঘরে শ্বাসরুদ্ধ হয়ে মারা যায়। এই ঘটনার প্রতিক্রিয়ায় ব্রিটিশরা মাদ্রাজ থেকে রবার্ট ক্লাইভ এবং সেনাবাহিনী পাঠিয়ে সতেরোশো সাতান্ন সালে জানুয়ারিতে কলকাতা পুনরুদ্ধার করেন এবং নবাব সিরাজউদ্দৌলাকে আলীনগরের চুক্তি স্বাক্ষরে এক প্রকার বাধ্য করেন। পলাশীর যুদ্ধের প্রেক্ষাপট তৈরি হয়। যুদ্ধটি পলাশী আম্রকাননে অনুষ্ঠিত হয়, যেখানে নবাব সিরাজউদ্দৌলা তার বিশাল বাহিনী এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অপেক্ষাকৃত ছোট বাহিনী কিন্তু সংগঠিত বাহিনীর মুখোমুখি হয়। নবাব সিরাজউদ্দৌলার বাহিনীতে ছিল সৈন্যবাহিনীর সংখ্যা ছিল প্রায় পঞ্চাশ হাজার সৈন্য এবং তার ছিল বিভিন্ন অস্ত্রশস্ত্র, কামান, তরোয়াল, ঢাল, হাতি। এছাড়া সিরাজউদ্দৌলা নিজে এবং তার সেনাপতিরা যেমন মীরজাফর, রায় দুর্লভ এবং মোহনলাল তার পক্ষে যুদ্ধ করেছিলেন। পক্ষান্তরে ব্রিটিশ বাহিনীর সেনাবাহিনীর সংখ্যা ছিল প্রায় মাত্র তিন হাজার। অস্ত্রশস্ত্র, আধুনিক কামান এবং মস্কেট বন্দুক ছিল। সেই সময় মস্কেট বন্দুক ফায়ার পাওয়ার খুবই দুর্দান্ত ছিল। সেনাবাহিনীর কমান্ডার ছিলেন রবার্ট ক্লাইভ, যিনি অত্যন্ত চালাক, চতুর এবং দুর্দান্ত কৌশলী ছিলেন। তার শক্তি, সামরিক অভিজ্ঞতা এবং মীরজাফরের গোপন সহযোগিতা ব্রিটিশ বাহিনীকে জয়দ্বারটাতে নিয়ে যায়। চলুন দেখা যাক। তেইশে জুন সতেরোশো সাতান্ন সালে যুদ্ধ সকাল হতে না হতেই সেনাবাহিনী নিয়ে বেরিয়ে পড়েন সিরাজউদ্দৌলা এবং ব্রিটিশ বাহিনী মুখোমুখি হন। ভোরের দিকে বাংলার নবাব সিরাজউদ্দৌলার বাহিনী প্রথমে শক্ত অবস্থান নেয় এবং কামানের সাহায্যে ব্রিটিশ বাহিনীর উপর প্রচন্ড আক্রমণ। কিন্তু ব্রিটিশ বাহিনী সংখ্যায় ছোট হলেও তারা ছিল অত্যন্ত কৌশলী এবং সংগঠিত। তাদের কামানগুলো অত্যন্ত কার্য। বাংলার নবাব সিরাজউদ্দৌলার বাহিনী তার কামানের বারুদ সঠিকভাবে করতে ব্যর্থ হয়, যার ফলে কামানগুলো অকার্যকর হয়ে পড়ে। বাংলার নবাব সিরাজউদ্দৌলা বাহিনী উপর বৃষ্টি শুরু হয়, গুলো সঠিকভাবে উপর বারুদের অভাবে ব্যর্থ হন। ব্রিটিশরা তাদের বারুদ অস্ত্রশস্ত্র অত্যন্ত কৌশলে পলিথিনের মতো কৌশলে ঢেকে রেখেছে, ফলে তাদের গোলা বারুদ ব্যবহারে কোনো রকম সমস্যাই হয়নি এবং তারা কামানগুলো কার্যকরভাবে প্রয়োগ প্রয়োগ করতে পেরেছে। এছাড়াও ব্রিটিশ বাহিনী থেকেও মারাত্মক ঘাতক ছিল মীরজাফরের দিন। মীর জাফর, যিনি নবাব বাংলা নবাব সিরাজউদ্দৌলার সেনাপতি ছিলেন, ব্রিটিশদের সাথে চুক্তি করেছিলেন বা আঘাত করেছিলেন। তিনি তার বিশাল বাহিনী যুদ্ধক্ষেত্রে উপস্থিত ছিলেন, কিন্তু তিনি বাংলার নবাবের পক্ষে যুদ্ধ করেননি বা তার ব্রিটিশদের বিরুদ্ধে কোনো আক্রমণ চালান। বাংলার নবাব সিরাজউদ্দৌলা বারবার তাকে যুদ্ধে অংশ নিতে নির্দেশ করা হলেও তিনি তার কোনো কথাই বরাবরের মতো সাড়া দেননি। নবাব সিরাজউদ্দৌলার পক্ষে যুদ্ধ করেছিল মোহনলাল এবং অন্যান্য। বাংলার নবাব সিরাজউদ্দৌলা সেনাপতি মোহনলাল এবং কয়েকজন সেনাপতি যুদ্ধটা চালিয়ে যান, কিন্তু তাদের প্রচেষ্টা সত্ত্বেও সেনাবাহিনীর ভিতরে বিভক্তি ও মীরজাফরের নিষ্ক্রিয়তা ভয়ঙ্কর রকম বেইমানির কারণে তারা বড় ধরনের ক্ষতির মুখে পড়ে যায়। দিকে সিরাজউদ্দৌলা দুপুরের দিকে বাংলা নবাব সিরাজউদ্দৌলা বুঝতে পারেন যে তার সেনাবাহিনীর বড় একটি অংশ লড়াই থেকে বিরত হয়েছে বা তারা যুদ্ধ করতে চাচ্ছে না। সেই সময় বুঝে যান, তিনি সে সময় তৎক্ষণাৎ যুদ্ধক্ষেত্র ত্যাগ করেন এবং তিনি তখনই বুঝেছে তিনিও তখন ভেঙে পড়েছিলেন এবং তিনি যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যান। তিনি পালিয়ে যাওয়া মাত্র তার বাহিনী ভেঙে পড়ে। শৃঙ্খল বাহিনীর এবং নেতৃত্বের অভাবে তার বাহিনী এভাবে ভেঙে পড়া ব্রিটিশ বাহিনী সহজেই এই সুযোগ লুফে নেন। ব্রিটিশ বাহিনী আক্রমণ চালায় এবং ব্রিটিশ বাহিনী সহজেই বিজয় অর্জন করে। নবাব সিরাজউদ্দৌলা পালানোর পর ফোর মীরজাফরের নির্দেশে বাংলার নবাব সিরাজউদ্দৌলা পালানোর পর ঘাতক মীরজাফরের নির্দেশে তাকে হত্যা করা হয়। যুদ্ধে জয়লাভ করেন এবং ব্রিটিশরা মীর জাফরকে বাংলার নবাব হিসেবে ঘোষণা করে। কিন্তু তিনি কেবল ব্রিটিশদের হাতে পুতুল ছিলেন মাত্র। জীবিত থাকাকালীন নবাব নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের পর ব্রিটিশরা বাংলার সম্পদ দখল করে নেয়, রাজনৈতিক সামরিক শক্তি আরো বৃদ্ধি করে। বাংলার সম্পদ দখল করে নেয় এবং কৃষক ও ব্যবসায়ীদের উপর কর আরোপ করা হয়, সম্পদ লুটে নেওয়া হয় এবং অর্থনীতি দুর্বল হয়ে পড়ে। এই যুদ্ধের মাধ্যমে ব্রিটিশরা ও রাজনৈতিক ও অর্থনৈতিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে ধীরে ধীরে ভারতবর্ষে তাদের শাসন বিস্তার করে। ভিডিও হলে আমাদের লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই কমেন্ট করুন। আমাদের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাই। আল্লাহ হাফেজ।